কৃষি ডিপ্লোমাতে ভর্তির কথা ভাবছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কেমন হবে, কোনো ব্যাপার না। এই বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনাদের সাথে আমি কৃষিবিদ দেবানন্দ বিশ্বাস, ঊর্ধ্বতন প্রশিক্ষক। চাকরি, অনেকেই বলেন লেখাপড়া করতে হয় জ্ঞান অর্জনের জন্য, দক্ষতা অর্জনের জন্য। বাস্তবে কি তাই? বাস্তবে আমরা লেখাপড়া করি আসলে চাকরির জন্য। আর যারা কৃষিতে ডিপ্লোমা শেষ করবে তাদের জন্য রয়েছে একটা সুন্দর চাকরি দশম গ্রেডের দ্বিতীয় শ্রেণীর, যার নাম উপসহকারী কৃষি অফিসার। কৃষি মন্ত্রণালয়ের অধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি পদ হচ্ছে উপসহকারী কৃষি অফিসার। চাকরি পেতে হলে কি করতে হবে? জি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরীক্ষার মাধ্যমে চাকরিটা পেতে হবে। এখন আমি বলতে শুনেছি যারা এই চাকরিটা পেয়েছে, মানুষ বলে যে ছেলেটার ব্রেন আছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে সে মেধার ভিত্তিতেই চাকরিটা পেয়েছে বিনা পয়সায়। এটা অত্যন্ত সম্মানের। এছাড়াও আরও কিছু চাকরি আছে, যেমন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, সেখানে আছে উপসহকারী পরিচালক। এছাড়া বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, এরকম আমি এখানে তালিকা দিয়ে দিচ্ছি যে প্রায় আঠারো বিশটা আমি সংগ্রহ করেছি, যেখানে কিন্তু ডিপ্লোমা কৃষিবিদগণ চাকরি পেতে পারে। এছাড়াও কিন্তু স্কুলের যে কৃষি শিক্ষার যে পথটা, সেখানেও কিন্তু আবেদন করতে পারে বিএজিএড একটা কোর্স করা থাকলে। এরপর আসি বেসরকারি চাকরি। বেসরকারি চাকরির ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের এনজিও, যাদের কিনা কৃষি বিষয়ক বিভিন্ন প্রজেক্ট থাকে সেখানে। এছাড়া পেস্টিসাইড বিভিন্ন কোম্পানি আছে, ওষুধ কোম্পানি, সেখানে কিন্তু চাকরির সুযোগ আছে। বীজ কোম্পানি, সেখানেও কিন্তু চাকরির সুযোগ আছে ডিপ্লোমা কৃষিবিদদের। ব্যবসা, যেহেতু ডিপ্লোমা কৃষিবিদগণ কৃষি প্রযুক্তিতে সমৃদ্ধ, সুতরাং তারা খুব সহজেই উচ্চমূল্যের ফসল সহ মিশ্র খামার পদ্ধতিতে কিন্তু সফল উদ্যোক্তা হতে পারে। সেখানে অন্যদেরও চাকরির সুযোগ করে দিতে পারে। আমার জানা মতে একজন এরকম উপসহকারী কৃষি অফিসার ছিলেন যিনি এখন চাকরি ছেড়ে দিয়ে উদ্যোক্তা হয়েছেন এবং তার ওখানে চল্লিশ পঞ্চাশ জন কিন্তু চাকরি করে, তাদের রুটি রুজির ব্যবস্থা সেখানে। এটা অত্যন্ত গর্বের বিষয়। বিদেশে চাকরির সুযোগ, হ্যাঁ ঠিকই শুনেছেন। সম্প্রতি ডেনমার্কে কিন্তু আঠারো মাসের ইন্টার্নশিপ পাচ্ছে আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীরা, এবং এটা ডিপ্লোমা শেষ করেও যাওয়া সম্ভব। সেখানে কিন্তু তার পরবর্তীতে উচ্চ স্যালারিতে কিন্তু চাকরি লাভেরও সুযোগ রয়েছে। উচ্চ শিক্ষা, উচ্চ শিক্ষার সুযোগ আসলে রয়েছে, কারণ আমরা জানি কৃষিতে অনার্স করতে হলে সায়েন্স থাকা লাগে এসএসসি ইন্টারে, কিন্তু যারা ডিপ্লোমা শেষ করবে তারা কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ওই অনার্সটা করতে পারবে। করার পরে বিসিএস দিতে পারবে, যে কোনো সরকারি প্রথম শ্রেণীর চাকরিতে আবেদন করার সুযোগ পাবে। অর্থাৎ ছোট স্বপ্নকে বড় স্বপ্নতে রূপান্তর করার সুযোগ কৃষি ডিপ্লোমাতেই আছে।
মানব সেবা, আমরা যে পেশাতেই থাকি না কেন, যেমনই মানুষ হই না কেন, কৃষি আমাদের সাথে জড়িত। সুতরাং সেই কৃষিতে সেই শাক সবজি ফলমূলের রোগ বালাই বিভিন্ন ব্যবস্থাপনা সম্পর্কে একজন ডিপ্লোমা কৃষিবিদ কিন্তু পরামর্শ দিয়ে সারা জীবন উপকার করতে পারে, মানুষের হৃদয়ে নিজেকে স্থান করে নিতে পারে। আত্মতুষ্টি, আমরা টাকা পয়সা খরচ করে বাজার থেকে ফলমূল শাকসবজি কিনে খাই, কিন্তু সেটা বিষমুক্ত কিনা আমরা জানি না। সেই টাকা দিয়েই কিন্তু আমি বাড়িতে টবে ছাদে কিন্তু বিষমুক্ত সবজি উৎপাদন করতে সক্ষম, তৃপ্তি এবং আত্মতুষ্টি লাভ করতে পারি। এখন আসি যে কোথায় ভর্তি হবেন। হ্যাঁ, ভর্তি হওয়ার জন্য রয়েছে বাংলাদেশে আঠারোটা সরকারি এটিআই, যেমন রংপুর এটিআই, গাইবান্ধা এটিআই, ঝিনাইদহ, খুলনা, এরকম আমি এখানে আঠারোটারই তালিকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যে কোনো পনেরোটি চয়েস দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। এছাড়াও একশো বাষট্টিটা বেসরকারি প্রতিষ্ঠানও আছে, সেখানেও কিন্তু পড়ালেখার সুযোগ রয়েছে।
চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমাতে রয়েছে আটটি সেমিস্টার। বিজ্ঞান, বাণিজ্য, মানবিক যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা প্রথম পর্বে ভর্তি হয়ে থাকে। কিন্তু গত শিক্ষাবর্ষ হতে চালু হয়েছে তৃতীয় পর্বে সরাসরি ভর্তির সুযোগ। এইচএসসি বিজ্ঞান এবং আলিম বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ শিক্ষার্থীরাই তৃতীয় পর্বে সরাসরি ভর্তির সুযোগ পাবে। সেক্ষেত্রে কৃষি ডিপ্লোমা শেষ করতে লাগছে মাত্র তিন বছর। মনে রাখতে হবে, এই সুযোগ কেবলমাত্র এইচএসসি বিজ্ঞান ও আলিম বিজ্ঞান শিক্ষার্থীরাই পাবে।
বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর, আর ডিপ্লোমা কৃষিবিদ এই অর্থনীতিতে অবদান রাখতে পারে। সুতরাং আগাম অভিনন্দন জানাচ্ছি নবাগত ডিপ্লোমা কৃষিবিদদের। বাংলার মাটি তোমাদেরই অপেক্ষায়। ধন্যবাদ।